আজ শনিবার ৬ ডিসেম্বর ২০২৫। মেষ রাশি, সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। গণমাধ্যম কাজের সফলতা। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের টানাপোড়া দূর হবে। মধ্যস্থতার কাজে ভালো রোজগারের দিন। মেষ রাশির আজ শুভ সংখ্যা ৬২। বৃষ রাশি, আজ খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। খাদ্য ও পানীয় ব্যবসায় বাণিজ্য রোজগার বৃদ্ধি পাবে। বৃষ রাশির শুভ সংখ্যা ৪৩। মিথুন রাশি, ব্যক্তি ও সাংসারিক জীবনে উন্নতির আশা। কাজে কর্মে চলমান বাধা বিপত্তি কেটে যাবে। সাংসারিক জীবনে কোনো ভালো ঘটনা ঘটতে চলেছে। ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। মিথুন রাশির শুভ সংখ্যা ৩২। কর্কট রাশি, আজ ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী কারোর সাহায্য পাবেন। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। পরিবার পরিজন নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। কর্কট রাশির শুভ সংখ্যা ৪১। সিংহ রাশি, আয় রোজগারে বৃদ্ধি পাবে। ঠিকাদারি কাজে উন্নতির আশা। গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। চাকরিজীবীদের আজ বাড়তি রোজগারের সুযোগ আসবে। সিংহ রাশির শুভ সংখ্যা ৬৭। কন্যা রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। চাকরি প্রত্যাশীদের দিনটি ভালো যাবে। প্রশাসনিক কর্মকর্তাদের দিনটি শুভ সম্ভাবনাময়। কন্যা রাশি শুভ সংখ্যা ২৯। তুলা রাশি, আজকের দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগের লাভের। পুরানো পাওনাদারের সাথে দেখা হতে পারে। আয় রোজগারের জন্য দিনটি মিশ্র। আর্থিক ক্ষেত্রে একটু সতর্ক হয়ে চলতে হবে। তুলা রাশির শুভ সংখ্যা ৬৮। বৃশ্চিক রাশি, দাম্পত্য শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো লাভ হবে। জীবনসাথীর কোনো পরামর্শে আজ উপকৃত হবেন। আর্থিক ক্ষেত্রে সাফল্য লাভের যোগ। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা ২২। ধনুরাশি, আজ ব্যবসা বাণিজ্য সাফল্য লাভের আশা। আয় রোজগারের জন্য বিকল্প কোনো ব্যবস্থা করতে পারেন। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য লাভ। ধনুরাশির শুভ সংখ্যা ৫৯। মকর রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য লাভের আশা। বেকারদের চাকরি লাভের সুযোগ আসবে। পারিবারিক জীবনে সতর্ক হয়ে চলতে হবে। রাগ ও জেদ এড়াতে হবে। মকর রাশির শুভ সংখ্যা ৬৮। মকর রাশির শুভ সংখ্যা ৭৮।
কুম্ভ রাশি, সৃজনশীল কাজে সম্মানিত হবেন। গৃহস্থলী কাজে সন্তানের সাহায্য পাবেন। প্রেম ভালোবাসার সাফল্য হতে পারবেন। সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। কুম্ভ রাশির শুভ সংখ্যা ৭৬। মীন রাশি, আজ কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। গৃহস্থলী কাজে আত্মীয় সাহায্য পাবেন। সাংসারিক কাজে মায়ের সাহায্য পাবেন। আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। মীন রাশির শুভ সংখ্যা ১৯।